আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বেসরকারি শিক্ষক এবং শিক্ষক রয়েছেন বিশেষ করে তাদের জন্য একেবারে সুখবর। আপনাদের যেই স্বপ্নের যেই দাবিটি ছিল সেটা কিন্তু পূরণ হয়ে গেছে অবশেষে। দেখেন, এই যে বদলি চালু করার জন্য আপনারা অনেকবার আন্দোলন করেছিলেন, তো এটা কিন্তু কোনো সরকার আমল হয় না। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে কিন্তু এটা হতে যাচ্ছে। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনারা কারা কারা বদলি হতে পারবেন, কোন প্রসেসে বদলি হওয়ার সুযোগ থাকছে। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। বেসরকারি শিক্ষকদের বদলির পাইলটিং শুরু চলতি সপ্তাহে এই শিরোনামে the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে। দেখেন 29 জুলাই 2025-এ। চলেন বিস্তারিত আপনাদের একটু পড়ে শোনাই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলির পাইলটিং কার্যক্রম চলতি সপ্তাহে শুরু হচ্ছে। ইতোমধ্যে প্রধান শিক্ষকদের তথ্য ইনপুটের সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়ে গেছে। আগামীকাল মঙ্গলবার 29 জুলাই <clears throat> প্রধান শিক্ষকদের বদলির তথ্য ইনপুটের সফটওয়্যার উন্মুক্ত করা হবে বলে জানা গেছে। এরপরে কি লাগেছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একটি সূত্র জানিয়েছে, প্রাথমিকভাবে মাউশি 9টি অঞ্চলের 5 ক্যাটাগরিতে 5টি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পাইলটিং কার্যক্রম শুরু করা হবে। ইতিমধ্যে প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য সংগ্রহের পর সফটওয়্যারে কোনো সমস্যা না থাকলে সফটওয়্যারটি সব স্কুল কলেজের জন্য উন্মুক্ত করা হবে। ভিডিওর মাঝখানে বলতে চাই, আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, একেবারে নতুন দর্শক হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকেন সবসময়, কারণ আমরা সর্বপ্রথম সবার আগে এডুকেশনাল নিউজগুলো সবার এই চ্যানেলে প্রকাশ করি। জানতে চাইলে মাউশির উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, বদলি কার্যক্রম শুরুর জন্য আমাদের সফটওয়্যার পুরোপুরি প্রস্তুত। প্রাথমিকভাবে আমরা পাইলটিং আকারে এই কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আগামীকাল মঙ্গলবার অনলাইনে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব। এরপর বদলির তথ্য ইনপুটের কার্যক্রম শুরু হবে। ভালো কথা, এরপর কী লেখা আছে দেখেন, চলতি সপ্তাহ থেকেই বদলির পাইলটিং শুরু হবে জানিয়ে মাউশির এই কর্মকর্তা আরও বলেন, পাইলটিংয়ের মাধ্যমে আমরা আমাদের সফটওয়্যার সক্ষমতা যাচাই করব। সফটওয়্যার কোনো সমস্যা দেখা দিলে সেটি সংশোধন করা হবে, কোনো সমস্যা না থাকলে সে পাইলটিং শেষে এই সফটওয়্যার সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করা হবে। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই কেবল বদলির সুযোগ পাবেন। এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করতে যে সফটওয়্যার তৈরি করা হয়েছে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের পদ ও শূন্য পদের তথ্য দেখা যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এবং প্রদত্ত তথ্য যাচাই করার সুযোগ থাকছে সফটওয়্যার। প্রতিষ্ঠান প্রধান যে তথ্য দিবেন সেটি যাচাই করে ফরওয়ার্ড করবে উপজেলা শিক্ষা অফিস। পরবর্তীতে জেলা শিক্ষা কর্মকর্তা পুনরায় তথ্য যাচাই করে সেটি মাউশিতে পাঠাবেন। আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে কোনো তথ্য যাচাই করা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, <clears throat> জানান, তৈরিকৃত সফটওয়্যারে শিক্ষকদের যাবতীয় তথ্য সংগ্রহ করা হবে। এর মধ্যে কোন বিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, কমিটি নাকি এনটিআরসির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, কোন বিষয়ে শিক্ষকতা করছেন, পদের নাম সহ আরও বেশ কিছু বিষয়ের তথ্য দিতে হবে। এই তথ্যের ভিত্তিতে মূলত শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা করা হবে।
প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগে বেসরকারি শিক্ষক নিবন্ধন পড়তেন কর্তৃপক্ষ এনটিআরসিএর মাধ্যমে শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তী শিক্ষকদের দীর্ঘদিন আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে এই সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। চলতি বছর থেকে এনটিআরসি সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।